আমার মাতা পিতা হচ্ছে জন্মদাতা, কর্মদাতা নয়। আমার মাতা পিতা তো আমার সাথে নাই। সেজন্য বুদ্ধ ভগবান বললেন, নাথাং মাতা পিতা পাইরা আয়া বাপি চা মিয়াতাকা সম্মা পানি হিতাং সিদ্ধাং সায়া শাসনা তত করে। এই যে আমাদের জন্মদাতা মাতা পিতা, হয়তো অনেকেই ভাবেন আমাদের একজন জন্মদাতা ভগবান গড খোদা ঈশ্বর আছে, কিন্তু বুদ্ধ ধর্মে সেটা বলে না। ভগবান গড খোদা ঈশ্বর বুদ্ধ সেটা বলে না। বুদ্ধ কি বলেন? কর্ম। যে আমার মাতা পিতা আমাকে জন্ম দিয়েছে, আমিও মাতা পিতার গর্ভে ওরসে কর্মে এসেছি, কিন্তু আমি যে এখন এখানে বসে আছি, আমি কি কর্ম করছি আমার মাতা পিতা কি জানে? জানে? এখন আমি কল্যাণম বা পাপক্ষম বা, আমি কি কল্যাণ কর্ম করছি না পাপকর্ম করছি আমি জানি, আমার মাতা পিতা তো জানে না। সেজন্যই উপাসক উপাসিকাগণ, আমার মাতা পিতা জন্ম দিয়েছে, কর্ম কিন্তু দিতে পারে নাই। কর্ম আমার স্বকীয়, সেজন্য কর্মকে ভালো করতে হবে। আমার কর্মকে আমি যেখানে যাই না কেন, আমি স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, আমার মাতা পিতা আমাকে তো পাহারা দিয়ে রাখে নাই। ওখানে আমি কি কর্ম করছি সেটা কে জানে? আমি নিজেই জানি। তাহলে আমাকে কি কি কর্মটা করা উচিত আমার মাতা পিতা না জানুক, ভগবানে না জানুক, গড খোদা ঈশ্বরে না জানুক, আমি জানি। সেজন্যই আমাকে কর্মটা করার সময় সেভাবে করতে হবে। আজকে যেমন আমরা হয়তো বিভিন্ন স্থানে যে দেখছি বা মিডিয়াতে দেখছি, গণমাধ্যম ফেসবুকে দেখছি, আমাদের অনেক উপাসক উপাসিকারা বলতে শোনা যায়, বান্তারা আমাদের ধর্মটা ভালোবাসে, ভালোভাবে পরিবেশন করতে পারছে না বলে আমাদের ছেলে মেয়েরা বিপদগামী হচ্ছে। এই কথা বলছে, আমাদের ছেলে মেয়েরা বিপদগামী হচ্ছে, বান্তারা ভালো করে ধর্ম পরিবেশন করতে জানছে না বলে। ওই কোন রকমের অপরাধ হলে, দোষ হলে আমাদের বান্তাদের গায়ের উপর ছড়িয়ে দেওয়া সহজ, কিন্তু আমার মাতা পিতা অভিভাবক যারা আছে, আমার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মেলামেশা করছে, সে খবর না রেখে বলছে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, চাকরিতে যাচ্ছে, এটাই ভাবে, কিন্তু কোথায় যাচ্ছে খবর না রেখে ধর্মের উপর দোষ দিয়ে কোনো লাভ নেই। তো ধর্মের উপর দোষ চাপিয়ে আমার দায় সারা জীবন যাপন করলে হবে না, তাকে ছোটকাল থেকে ধর্মীয় শিক্ষা দিতে হবে এবং মাতা পিতার অনুগত করে রাখতে হবে। আমাদের মাতা পিতারা ভালো ভালো খাবার, ভালো ভালো বস্ত্র, অলঙ্কার আদি অ্যান্ড্রয়েড সেট থেকে সবকিছু কিন্তু ক্রয় করে দিতে পারে, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানে, ধর্মীয় কার্যে অংশগ্রহণ করাতে সেরকম চায় না। সে কারণে আমাদের তরুণ সেই যুবক যুবতীরা যে ছোটকাল থেকে যখন ধর্মীয় ভাবধারা দিয়ে যখন গঠন হতে পারে না, তখন তারা বিপদগামী হয়ে যায়। আমাদের ধর্মের চর্চা না করে অন্য ধর্মের চর্চাও কিন্তু করে না, কিন্তু বলে আমাদের ধর্মে কোন রকমের সার কিছু নেই। এই কথা বলে তারা কি করে, বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে পাল্লা করে আমাদের ধর্মের সেই কলঙ্ক মেকন করে দিয়ে চলে যায় এবং সেই ধর্মের কোন সারমর্ম এদিকেও বুঝে নাই, ওদিকেও বুঝে নাই। বলে যে ধর্মান্তরিত, এটা কখনো ধর্মান্তরিত না, এটা হচ্ছে মনের সে আবেগ। আবেগ যখন কেটে যায়, দুঃখে যখন পতিত হয়, তখন মাতা পিতার কথা স্মরণ করে, জ্ঞাতিসর কথা স্মরণ করে, সমাজের কথা স্মরণ করে, কিন্তু সমাজকে তিনি কলঙ্ক লেপন করে দিয়ে চলে গিয়েছে। সেই কথা প্রথমে কিন্তু পাবে নাই মোহের তাড়নায়। সে মোহ কিসের মোহ? জন্মচক্রটা হচ্ছে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। এই আমাদের জন্মচক্রটা সৃষ্টি হয়েছে রূপ থেকে। রূপ রূপ কিন্তু বিরূপ হবে সেটা আমি জানি না। সেই আমি রূপ যখন দেখেছি, রূপের প্রতি আমি মোহিত হয়েছি, সেটা নারী হোক বা পুরুষ হোক, মোহিত হয়ে আমি অন্ধ হয়ে গিয়েছি। সেজন্যই রূপ যে বিরূপ হবে সেটা কিন্তু ভাবে নাই, সেই রোগের মোহে মোহিত হয়ে তার মধ্যে বেদনা উৎপন্ন হয়েছে। বেদনা কি? পাওয়ার বেদনা। পাওয়ার বেদনা যখন হয়েছে, সেই পাওয়ার বেদনা তখন তার মধ্যে সংজ্ঞা সৃষ্টি হয়েছে। কি সংজ্ঞা? যে আমি নারী হলে পুরুষকে দেখার সংজ্ঞা, পুরুষ হলে নারীকে দেখার সংজ্ঞা। সেই সংজ্ঞা দেখতে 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 সংস্কারে পরিণত হয়েছে। কালকে অফিসে গেলে, কালকে কলেজে গেলে তাকে একটু দেখব, ওই সংজ্ঞা সংজ্ঞায় তাকে সংস্কারে পরিণত করেছে, আমি তাকে দেখব, সংস্কার হয়েছে। কলেজে যেতে না যেতে সে নারী হোক বা পুরুষ হোক, তিনি আসছে কিনা একটু দেখার জন্য চাই। সেই দেখতে গিয়ে কি হলো? সংস্কারের রূপ নিল।
সংস্কার যখন হলো, তার মধ্যে বিজ্ঞান উৎপন্ন হলো। বিজ্ঞান মানে মন। মন যখন উৎপন্ন হলো, তাকে মন দেওয়া নেওয়া হলো। কি দেওয়া নেওয়া হলো? সেই অন্য ধর্মের কোনো কথা না, সেই নারী আমি পুরুষ, নারী হলে পুরুষকে মন দেওয়া, পুরুষ হলে নারীকে মন দেওয়া। বিজ্ঞান মানে মন উৎপন্ন হলো। সে আর জাতি, কুল, ধর্ম এগুলো আর বিশেষ বিশ্লেষণ করে না। সে কারণে গিয়ে তার মধ্যে সংস্কারে ওই যে বিজ্ঞান উৎপন্ন হয়েছে, সংজ্ঞা সংস্কার বিজ্ঞান এবং নাম রূপ সংজ্ঞা সংস্কার বিজ্ঞান যখন হয়েছে, মন যখন দেওয়া নেওয়া হয়েছে, সে কি করেছে? ওই রেস্টুরেন্টে গিয়ে কয়েকবার যখন ভালো ভালো নাস্তা পানি খেয়েছে, গাছতলে বসে যখন বাদাম খেয়েছে, তখন আর মাতা পিতা, ভাই, সমাজ, ধর্ম এত কষ্ট করে আমাকে লেখাপড়া শিখাচ্ছে, আমাকে খাওয়াচ্ছে, এই কথা ভুলে গিয়েছে। তখন ওই সংস্কারে ডুবে গিয়ে তিনি অন্ধ হয়ে গিয়েছে। অন্ধ হয়ে তিনি সেই জাত ত্যাগ করেছে, সে কোনো ধর্ম ত্যাগ নয়। যেই ধর্ম গিয়েছে সেখানেও কিন্তু তিনি ওই ধর্ম জানে এমন কোনো কথা নয়। তখন কি হলো? উপাসক উপাসিকাগণ যখন রূপ বেদনার সঙ্গে সংস্কার সেটা পরিভোগ যখন হয়ে গেল, তখন তার প্রতি ঘৃণা উৎপন্ন হলো, তার প্রতি নির্যাতন নিপীড়ন উৎপন্ন হলো। তখন সেই নয় এই কোথাও এই পালিয়ে যেতেও পারছে না, না হয় গলায় ফাঁস দিয়ে নদীর ঝাঁপ দিয়ে যে বিষ খেয়ে মরে যাচ্ছে। তো কি হলো? ওই বিপদ হলো। সে বিপদের দায়িত্ব কে নেবে? মাতা পিতা। এখানে মাতা পিতা আছে নাকি কর্ম? কোনটা আছে? কর্ম আমি সৃষ্টি করেছি, আমাকে পরিভোগ করতে হয়েছে। এভাবে এই আমাদের এই বর্তমান প্রেক্ষাপট, এই সমাজ গগনে আমরা আজকে আমাদের সেই যুবক যুবতীদেরকে ধর্মীয় ভাবধারা দিয়ে, ধর্মীয় দৃষ্টিকোণ দিয়ে রক্ষা করতে পারছি না। যেমন অনুষ্ঠানে যে এখানে আমাদের এই যে মাতা পিতারা এসেছেন, দাদা দাদিরা এসেছেন এবং আত্মীয় স্বজন এসেছেন, এখানে দেখা যায় আমাদের যুবক যুবতীরা কিন্তু সংখ্যা কম থাকে, সবসময় কম থাকে। তারা ওই ওই রসের মেলার জীবন, কিন্তু রসের মেলার জীবন তো চিরজীবন চলে না, চলবে না, এই কথা বলে যায়। তো সেজন্যই যারা ছোটকাল থেকে ধার্মিক হবে, ছোটকাল থেকে যারা ধর্ম করবে, ধর্ম ধার্মিককে কি করবে? রক্ষা করবে। এভাবে আমাদের গুরু আচার্যরা বলে, এই পরিবারের সন্তানেরা ছোটকাল থেকে ধর্মপরায়ণ। গুরু আচার্যরা বলে, বুড়ো বুড়িরা বলে, এই পরিবারের ছেলে মেয়েরা খুবই ধর্মপরায়ণ, মাতা পিতা ভক্তি করে, গুরু আচার্য ভক্তি করে। যেই সন্তান মাতা পিতাকে ভক্তি করবে না, সে গুরু আচার্যকে ভক্তি করবে না। আগে মাতা পিতাকে ভক্তি করতে হবে, মাতা পিতাকে মানতে হবে। মাতা পিতা যে আমাকে কত কষ্ট করে জন্ম দিয়েছে, জীবন দান করেছে, এই কথা প্রথমে মনে রাখতে হবে, তারপরে গুরু আচার্য। তো যারা মাতা পিতাকে ভক্তি, সম্মান, শ্রদ্ধা প্রদর্শন করবে না, বিশ্বাস করবে না, জানবে না, তারা গুরু আচার্যকে কখনো জানবে না। সেটাই ভগবান মহাকারণিক বুদ্ধ বললেন, ব্রহ্মাদি মাতা পিতারও। মাতা পিতা হচ্ছে ব্রহ্ম সদৃশ, আমার সৃষ্টিকর্তা মাতা পিতা। সে মাতা পিতাকে যারা জানবে, সেই ধর্মকে জানবে, সে গুরু আচার্যকে জানবে। সেজন্য বলবো উপাসক উপাসিকাগণ, আমাদের ছেলে মেয়েদেরকে সকাল সন্ধ্যে দুই বেলা প্রার্থনা করাতে হবে। যদি কোনো কারণে সারাদিন খেলাধুলা করে ঘুমায়, আমার মাতা পিতারা চেষ্টা করে ঘুম থেকে জাগ্রত করে তাকে কিছু পানি বা আহার দান করার জন্য। কিন্তু ঘুমাবার আগে বা ঘুম থেকে জাগ্রত করে তাকে কিন্তু বন্দনা করার জন্য, এই যে ফুল পানি দেওয়ার জন্য বলে না। এটা ঘর থেকে সৃষ্টি করতে হবে। ঘরে যে ফুল পানি দেওয়া, বন্দনা আদি করার জন্য তাকে উৎসাহ করতে হবে। তাকে সৎভাবে উৎসাহ করলে তিনি সৎভাবে গঠিত হবে, সেটা করণীয় কর্তব্য হিসেবে জানবে। আর যদি সেটা না করে, তাহলে সেই বড় হতে হতে মাতা পিতার অবাধ্য হবে। সেই মাতা পিতার ঘরে পাঁচজন সন্তানের মধ্যে যদি একজন সন্তান যদি অবাধ্য হয়, সে মাতা পিতার ঘুম হারাম হয়ে যায়। পাঁচ সন্তানের মধ্যে চার সন্তানের জন্য চিন্তা না হলেও মাতা পিতাকে এক সন্তানের জন্য চিন্তা করতে হয়। কেন? আমার পাঁচ সন্তানের মধ্যে একজন সন্তান অবাধ্য হয়েছে, সেই যে মদ, গাঁজা, আফিম, ইয়াবা বিভিন্ন রকমের যে অবন্ধুর সাথে, অকল্যাণ মিত্রর সাথে দেখা সাক্ষাৎ মিলন হচ্ছে, তাকে বাধ্য করা যাচ্ছে না। সে কারণে মাতা পিতাকে চিন্তা করতে হবে যে আমার সন্তানকে ছোটকাল থেকে যেমন একটি চারা গাছকে যেমন ছোটকালে আটি বেঁধে দিয়ে সোজা করে রাখা যায়, বড় হলে কিন্তু সেই গাছকে সোজা করা যায় না। সেজন্যই আমাদের কোমলমতি বলছি না আমরা, আমাদের সন্তানদেরকে কোমল থাকতে যেটা শিখাবেন সেটা হৃদয়ে গেঁথে যাবে, অন্তরে গেঁথে যাবে, সেভাবেই গঠন করতে হবে। বড় হতে হতে আর মাতা পিতাকে চিন্তা করতে হবে না। একজন সন্তান প্রতিষ্ঠিত করতে, মানুষ করতে মাতা পিতাকে কম করে হলে পঁচিশ বছর সময়, এবং চাকরি খুঁজতে করতে তিরিশ বছর সময় চলে যায়। তাহলে মাতা পিতার বয়স কত হলো? বিশ বছরও যদি সংসার করে মাতা পিতার বয়স পঞ্চাশ পাঁচপান্ন বছর হলো। সেই সন্তান যদি অবাধ্য হয় আর যে সত্তর বছর বেঁচে থাকলে বিশ বছর দুঃখে দুঃখে বাঁচতে হবে, বিশ বছর মাতা পিতাকে কষ্টে বাঁচতে হবে। কারণ আমি ছোটকালে সারা গাছটা সোজা করতে পারি নাই, আটি দিতে পারি নাই, তাকে রুজু করতে পারি নাই, সোজা করতে পারি নাই। এই কারণে মাতা পিতাকে বাকি বিশ বছর কষ্টে দুঃখে দুঃখে বাঁচতে হয়। আজকে আমি যেমন আসার পথে পাহাড়তলি থেকে গাড়িতে যখন